বাড়িতে আসলাম। এই যে বাড়িতে আসার পরে যে দৃশ্যটা দেখতেছি, দেখেন, দেখাচ্ছি কি অবস্থা, সব ভিজে। এই যে আমাদের যেটা ছিল যে আমাদের এই বিল্ডিংটা দোতলা পর্যন্ত ডুবে গেছিল, নিচে দোতলা, এই একতলা পর্যন্ত ডুবে গেছে। পরে এদিক দিয়ে বের হয়ে ছাদ হয়ে তারপরে এখানে আসছিল। আর এটা হচ্ছে আমাদের মেইন রোড, এই যে রাস্তা মেইন রোড, আর পাশে হচ্ছে তিনতলা বিল্ডিং, এখানে অনেকে ছিল। আর এই বিল্ডিংটা, এই ঘরটা পুরোটা ডুবা ছিল। আর এই যে বর্তমান অবস্থা, আর এই ঘরটা পুরোটাই ডুবা ছিল, এটা শুধু টিনটা ছিল। এই যে উঠানের অবস্থা, উপর থেকে দেখাই, উপর থেকে দেখা যাবে না, আমি দেখাচ্ছি। এই যে সব দেখেন কি অবস্থা, এই যে দেখেন নিচের অবস্থা দেখেন, যে বাড়ির দৃশ্য দেখেন। এই যে আমাদের এটা হচ্ছে দোতলা বাড়ি ছিল। এই যে এটার পুরা লাল যে দাগটা, এর পুরাটা পানি উঠে গেছে। সবাই ছিল এই জায়গায়। এখান থেকে পরে যখন আরও পানি উঠে গেছিলো, তখন এদিক দিয়ে জানালা ভেঙে এটির উপরে দাঁড়িয়ে এখান থেকে এই বিল্ডিংয়ে আসছে সার্ভাইভ করার জন্য। এই যে অবস্থা দেখেন, বই খাতা সব আছে, সব ভিজে গেছে। এই যে ফ্যামিলি কিচ্ছু নাই, সব এই যে সব শেষ। এই যে সব, এই যে যা যা দেখতেছেন সব। এই যে ঘরের মধ্যে এখনো পানির অবস্থান, এই যে ঘরের অবস্থা, এই আর কি।